জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব আমাদের জীবনের প্রত্যেকটা দিন আমাদেরকে হিসেব করতে হবে। কি হিসেব করব? হিসেব করে কি হবে? কেমনভাবে হিসেবটা করব? আর কেউ নয়, পূজনীয় অবিনদা আমাদের এই হিসেবটা শিখিয়ে দিলেন। এই হিসেবটার জন্যে আপনাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে। আপনারা কি জানেন, এমন এক আমূল পরিবর্তন এই জীবন জীবনে হয়ে যাবে, আপনারা বুঝে উঠতে পারবেন না যে এই হিসেব আপনাদের এমনভাবে কি করে পরিবর্তন করলো। সারা দিন রাত, দিন ফুরিয়ে মাস, মাস ফুরিয়ে বছর, কিন্তু এই হিসেব কেউ রাখে না। কিসের হিসেব? এই প্রশ্ন, কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আমাদের নিজেদেরকেই করতে হবে। কি প্রশ্ন? আজকে আমরা এগুলোই আলোচনা করব। তো পূজনীয় অবিনদা তিনশো ছত্রিশতম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলনে এই কথাগুলো বললেন। কি বলছেন? আমরা সবাই দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে আজকে যে দেওঘরে এসে পৌঁছেছি, আমরা কেউ বাসে এসেছি, কেউ ট্রেনে এসেছি, কেউ প্লেনে এসেছি। কিন্তু আগেকার দিনে ঘোড়া গাড়ি চলতো। ঘোড়ার গাড়ি দেখবেন এখনো ঠাকুর বাড়িতে গেলে দেখতে পাওয়া যায়, দেখেছেন তো? হ্যাঁ, ঘোড়ার গাড়িতে ঘোড়ার গাড়িতে উঠিনি কোনোদিন, দেখেছি চোখে যার, আর সেটা ঠাকুর বাড়িতে আমরা প্রায় দেখতে পাই। আমরা কি এখন কেউ ঘোড়ার গাড়ি করে এলাম? তাহলে সময়ের সাথে আমরা নতুন জিনিসকে জানছি, একসেপ্ট করছি, ব্যবহার করছি। প্রথম যখন সিনেমার আবিষ্কার হয়েছিল তখন গ্রামের পুরোহিতরা, আশেপাশের লোকজনেরা বলতো যে সিনেমা হলের স্ক্রিনের পিছনে মানুষকে বন্দি করে রাখা হয়, অন্ধকার ঘরে ভূতে ধরবে। কারণ তারা কোনোদিন ছবিকে নড়তে দেখেনি, তাই তারা এই অজানা জিনিসটাকে ভয় পেত। কিন্তু এখন আমরা সবাই সিনেমা দেখি, কারোর হলে যেতে আর ভয় করে না। আগেকার দিনে মানুষ এই সিনেমা হলটা দেখেছেন তো, হলে ঢুকেছেন তো কোনো দিন? হলে ঢুকলে প্রথম অবস্থায় যতক্ষণ না স্ক্রিনটা চালু হয়, মানে যতক্ষণ না ছবি দেখাটা চালু হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরোটা অন্ধকার রাখা হয়। আর ঠিক যখন ছবিটা চালু হলো তখন একটা খুব আলো আমরা দেখতে পাই। ছবিটা চালু হলো, সেই আলোটা আমাদের চোখে পড়লো এবং ছবিটা চালু হওয়ার কিছুক্ষণ আগে মুহূর্ত পর্যন্ত কিন্তু পুরো হলটাই অন্ধকার থাকে। তাই আগে মানুষ ভয় করত। তাহলে সময়ের সাথে এখন আমরা শিখে গেছি, আমাদের আর ভয় লাগে না। বিদ্যুতের আবিষ্কারের আগে আমরা ঘরে মোমবাতি জ্বালাতাম, লণ্ঠন জ্বালাতাম। এখন কারেন্ট গেলে আমরা মোমবাতি লণ্ঠন জ্বালাই না। এতটাই পরিবর্তন এসে গেছে, এখন আমরা ইনভার্টার জ্বালাই।
ইনভার্টার আছে, ইনভার্টার চালু করে দিই। একটা তিন বছরের বাচ্চার হাত থেকে যদি আমরা মোবাইল ফোন কেড়ে নিই, তাহলে সেই বাচ্চাটা কিন্তু রাগ করবে, জেদ করবে, আমাদের সাথে ঝগড়া করবে। মোবাইল আজ আমাদের জীবনে একটা অংশ হয়ে দাঁড়িয়েছে, এটার থেকে আর পালানোর বিষয় নেই। কালকে আমি কিছু ঋত্বিক দেবতাদের দেখছিলাম যে তারা মোবাইল ফোন ব্যবহার করতে হবে ভেবে ভীত হয়ে উঠছেন। তাদের ভিতরে ভয় ঢুকে গেছে যে আমি ইংরেজি পড়তে পারি না, আমি মোবাইল ফোন ব্যবহার করতে জানি না। যদি একটা তিন বছরের বাচ্চা এই জিনিসটাকে ব্যবহার করতে পারে, তাহলে আমরা সারাটা জীবন বেঁচে এসেছি, আমরা কি কাজটা শিখে নিতে পারবো না? এই কর্মী দাদাদের, ঋত্বিক দাদাদের উৎসাহিত করেন অবিনদা। এই সমস্ত কথাগুলো বলে তিনি কর্মীদের আরও উৎসাহিত করছেন যেন আরও দ্রুত এবং ভালো সঠিকভাবে নিখুঁত কাজটা হয়। একটু চেষ্টা করলেই আমরা আস্তে আস্তে সড়গড় হয়ে উঠব। আমার মা আমাকে ভীষণ ভালোবাসেন, কিন্তু আমার মায়ের যদি কোনোদিন শরীর খারাপ হয়, আমি আমার মায়ের পাশে কতক্ষণ বসে থাকতে পারবো? তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা। কিন্তু সেখানে যদি আমার শরীর খারাপ হয়, আমার মা আমার পাশে কতক্ষণ বসে থাকতে পারবেন? আমার মা আমাকে কতটা সময় দিতে পারবেন? তিনি আমার পাশে প্রয়োজনে সারা দিন সারা রাত সব সময় আমার পাশে থাকতে পারবেন। তিনি আমাকে জন্ম দিয়েছেন বলে তিনি আমার জন্য এটা করতে পারেন, এরকম নয় কিন্তু তিনি ছোটবেলা থেকে করতে করতে এতে অভ্যস্ত হয়ে গেছেন। কারণ বাচ্চারা যখন ছোটবেলায় কাঁদে, মারও কিন্তু রাগ হয়। বাচ্চারা রাতে ঘুমোতে দেয় না, সারাক্ষণ জাগিয়ে রাখে। আমরা সবাই কিন্তু এরকম কথা আমাদের নিজেদের ঘরের লোকজনের কাছে শুনতে পাই, কিন্তু এই করতে করতেই তিনি বাচ্চাটার সাথে ভালোবাসার মধ্যে পড়েন। সেই জন্যই তিনি নিজের সব কিছু দিয়ে তাকে ভালোবেসে সবটাই করতে পারেন। আমাদের কর্মী দাদাদের মধ্যে সব থেকে বেশি দিন যে কর্মী দাদা কাজ করেছেন ওনার নাম পরেশনাথ রায়। সারা বছরে দুশো পাঁচ দিন কাজ করেছেন। আবার আমাদের মধ্যে এমনও কিছু ঋত্বিক দাদা আছেন যারা সারা বছরে শুধু একদিন কাজ করেছেন। সেই সংখ্যাটা হলো কুড়ি। আমরা কুড়ি জন ঋত্বিক দেবতা সারা বছরে একটা দিন মাত্র দীক্ষা দিতে বেরিয়েছিলাম। এরপর যে হিসেবটার কথা আমি আলোচনার শুরুতে আপনাদের সাথে বললাম, যে এমনই একটা হিসেব যে হিসেবটা আমাদের মানে মুহূর্তে আমাদের সব কিছু পরিবর্তন করে দিতে পারে। কি কিভাবে সে হিসেব করব? নিজেকে প্রশ্ন করতে হবে যে দেখুন, আমি ঋত্বিক দেবতা নই, আমি কোনো কর্মী নই, আমি কিন্তু ঠাকুরের মানুষ। আমি ঠাকুরকে ভালোবাসি মানে আমাকে ঠাকুরের কাজ করতে হবে, এটা ঠিক। ঠাকুরের কাজ যাকে ভালোবাসি তার কাজ যদি না করি তাহলে সে কি করে তার চাহিদা মিটবে? এটা তো আমাদের বুঝে নিতে হবে। তার জন্য নিজেকে প্রশ্ন করতে হবে, আমি আমার দিনের কতটা সময় আমার ঠাকুরকে দিতে পারলাম, এটা একটা প্রশ্ন।
আমার সপ্তাহের থেকে কটা দিন দিতে পারলাম, এটা একটা প্রশ্ন। দুটো, তিনটে, আমার মাসের থেকে কটা সপ্তাহ দিতে পারলাম, এটা একটা প্রশ্ন। আর আমার বছরের থেকে কটা মাস আমি ঠাকুরকে দিতে পারলাম। কত সুন্দর কথাটা, একবার বুঝে দেখুন, আরও একবার বলি। বলছে দিনের কতটা সময় আমি আমার ঠাকুরকে দিতে পারলাম, সপ্তাহের কটা দিন আমি আমার ঠাকুরকে দিতে পারলাম, আর মাসের থেকে কটা সপ্তাহ আমি আমার ঠাকুরকে দিতে পারলাম, আর বছরের থেকে কটা মাস আমি আমার ঠাকুরকে দিতে পারলাম। আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময়টাই কিন্তু ঠাকুরকে দেওয়ার চেষ্টা করব, এটাই দাদার মানে বলার উদ্দেশ্য। কারণ আমি যদি তার জন্য কাজ করতে না পারি তাহলে আমার মনে তার প্রতি ভালোবাসা জন্মাবে না। আমরা সবাই ঠাকুরের সৎসঙ্গে যাই, কিন্তু আমাদের মধ্যে কজন দশটা গানের মধ্যে কি আছে তার পুরোটা বলতে পারবে? আমাদের মধ্যে যারা গান করেন ওনারা ছাড়া আমরা আর কেউই পারবো না। শুধুমাত্র মুখড়াটুকু আমাদের মনে থাকে, অন্তরাটুকু আমাদের অন্তরে জায়গা পায়নি, কারণ আমরা সেটা অভ্যাস করিনি। ঠিক একইভাবে ঠাকুরকে যদি আমার মনে জায়গা দিতে হয় তবে তার জন্য আমাকে অভ্যাস করতে হবে। আর সেই অভ্যাসটা কি? সেই অভ্যাসটা খুব সহজ, যজন যাজন ইষ্টভীতি, নাম ধ্যান প্রার্থনা স্বস্ত্যয়নী ইত্যাদি। এরপর এত সুন্দর মানে ঠাকুরের কথা বললেন নবীনদা, এই হিসেবটা ঠাকুর আমাদের দুটো সময় নির্দিষ্ট করেছেন, দিনের বিনতি, একটা সকালের বিনতি প্রার্থনা, একটা সন্ধ্যের বিনতি প্রার্থনা। তার মধ্যেই দেখুন এত কর্মব্যস্ততা, আমরা প্রার্থনাটাও করতে সময় পাচ্ছি না। আর এই প্রার্থনা করলে কি যে মঙ্গল হয়, যারা দিন করেন তারা বুঝতে পারেন, তারা জানেন। এত সুন্দর একটা অভ্যাস, ওই সময়ে ওই মুহূর্তে যেখানে যা কাজ থাক সব কিছু ফেলে আমি আমার ঠাকুরের কাছে প্রার্থনায় বসলাম। আস্তে আস্তে বড়রা, তারপর ছোটরা, ঘরের সকলে মিলে অভ্যস্ত হয়ে গেলে খুব ভালো লাগে ঠাকুরের সামনে যখন একসাথে মিলে সমবেত প্রার্থনাটা হয়। তাহলে দারুণ একটা ব্যাপার। এতে আমরা অভ্যস্ত। সকালে বিছানা ত্যাগ করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চোখে মুখে জল নিয়ে জামা কাপড় পরিষ্কার করে পরিষ্কার কাপড় জামা পরে ঠাকুরের কাছে বসলাম, ইষ্টভীতি নিবেদন করলাম, ঠাকুর ভোগ করলাম, পারলাম দু পাঁচ মিনিট নাম ধ্যান করে নিলাম। জাস্ট এইটুকুই তো, এইটুকুর মধ্যে একটা সুন্দর অভ্যাস তৈরি হয়ে গেল। দেখুন ভালোভাবে। তাহলে এরপর এগুলো তো আমার হয়ে গেল। এর ছাড়াও আমরা সারাদিন ঠাকুরের কাজ মানে কি? ঠাকুরের কাজ মানে উপবাস নয়, ঠাকুরের কাজ মানে পুজো নয়, সারাদিন লোককে ঠাকুরের কথা বলে গেলাম সেটা নয়। আমি কতক্ষণ ঠাকুরের কথা ভাবলাম, আমি ঠাকুর ঠাকুরের কাছে কতক্ষণ বসলাম, আমি ঠাকুরের নিয়ে কতটা ভেবে কতটা কি বাস্তবায়িত করতে পারলাম, কজনকে ঠাকুরের কথা বললাম, ঠাকুরের কাজ কি করেছি, তো আমাদের সময়টা মানে আজ যেটা করলাম তার চেয়ে একটু বেশি, তার চেয়ে একটু বেশি, তার চেয়ে একটু বেশি, তার চেয়ে একটু বেশি, এইভাবে আমাদের ঠাকুরকে দেওয়ার যে সময়টা সেটা কিন্তু দিনে দিনে বাড়াতে হবে। আর এই বাড়ানোর মধ্য দিয়ে আমার জীবনে আমূল পরিবর্তন আসবে। তারপর আমি দু বছর পর দেখব বাড়াতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি যে ঠাকুরের কাজটা আমার চরিত্রের সঙ্গে ইজিলিভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর আলাদা করে ভাবতে হয় না, আর আলাদা করে করতে হয় না। সুন্দরভাবে আমি ঠাকুরের কথা না ভাবলেও আমার ভাবনা এসে যায়, না করলেও করা হয়ে যায়, আর না বললেও বলা হয়ে যায়, তাই তো? তাই দু বছর আগে যখন আমি পিছনে ফিরে দেখব যে আমি আগে কেমন ছিলাম আর এখন আমার জীবনে কি পরিবর্তনটা এসেছে, কি ছিলাম কি হয়েছি, এই কি ছিলাম কি হয়েছি, এটা যদি আমি ঠাকুরের দীক্ষা নিয়ে করতে না পারি তাহলে আমার দীক্ষা নিয়ে কিছুই হয়নি। ঠিক মতো চললে তবেই আমরা উন্নত হতে পারবো। তাহলে এই ছোট্ট হিসাব আর তিন চারটা প্রশ্ন নিজেকে দিন দিন করতে থাকুন। এই প্রশ্নের মধ্য দিয়ে যে উত্তরটা মন থেকে আসবে সেটাই আপনাদেরকে কাজে সাহায্য করবে। আমি দিনে কতটা সময় দিতে পারছি, সপ্তাহের কটা দিন দিতে পারছি, মাসে কটা সপ্তাহ দিতে পারছি, বছরে কটা মাস দিতে পারছি, এই হিসেবটা যখন বরাবর ঠাকুরের সঙ্গে এই মানে চিন্তার সঙ্গে মিলে যাবে না, তখন দেখবেন আপনার জীবনে সত্যি সত্যি একটা আমূল পরিবর্তন এসছে। তার সাথে সাথে মঙ্গল আসবে। আর কি যে পরিবর্তন হচ্ছে সেটা আপনি বেশি নয়, মাস দুই তিনেক করুন, বুঝতে পারবেন। তাই পূজনীয় অবিনদার যে হিসেবটা, এটা কিন্তু অবশ্যই সৎসঙ্গগুলোতে দাঁড়িয়ে বক্তব্য রাখবেন, তাহলে মানুষ তাহলে মানুষ কিছু বলতে শিখবে, জানতে শিখবে, করতে শিখবে। না হলে শুধু ঠাকুরের জীবনই শুনে আমাদের কোনো লাভ নেই। যদি আমরা ঠাকুরের জন্য কিছু করতে পারি, তার চাহিদাগুলো পূরণ করবার চেষ্টা করি, তাহলে হলেও হয়তো কিছু হতে পারে। তাই হিসেবটা শুধু আমার আর আপনার মধ্যে নয়, হিসেবটা আপনারা চারিদিকে বলে যান, যতটা পারবেন বলে বেড়ান, এতে করে মানুষ শিখবে। আজ এই পর্যন্তই, কালকে আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।